আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন, তাও এই জীবন যুদ্ধে ছিলেন, লড়ছিলেন, চিকিৎসকরা চেষ্টা করছিলেন। আজকে সকালে হঠাৎই তার এই সময় অসুস্থতা জীবনে যেরকম স্বাভাবিক যা ছিল রুটিন, সে মতোই সকালে হঠাৎ করে অসুস্থ হন। চিকিৎসকরা আসেন, চিকিৎসকরা চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা করতে পারেননি। তার প্রয়াত হওয়ার খবরটা সবার কাছে খুবই শোকাবহ এবং দুঃখজনক। এখন তার অনেক গুণগ্রাহী মানুষ আছেন, আমাদের সমর্থক কর্মী দরদি আছেন, রাজ্যবাসী এবং রাজ্যের বাইরে অনেকে আছেন, তারা যাতে শেষ শ্রদ্ধা জানাতে পারেন সেজন্য আজকে আমরা তার দেহ সংরক্ষণ করব। বৌদির সঙ্গে কথা হলো, তার পরিবারের সঙ্গে কথা হলো, আমাদের পার্টির সিদ্ধান্ত আজকে আমরা এখানে কিছুক্ষণ থাকবেন। এখনো যারা আশেপাশে প্রতিবেশী, তার ব্যক্তিগত পরিচিত, আর যারা অন্যরা কলকাতা শহরের মধ্যে আছেন, যারা আসতে চান তারা এখানে তারা শেষ শ্রদ্ধা জানাবেন। এবং তারপরে আমরা আজকে রাত বিকেল দুপুর 12:30টার সময় এখান থেকে নিয়ে গিয়ে সেটা সংরক্ষণ করা হবে। আগামীকাল সকালে 10:30 নাগাদ আমরা আলিমুদ্দিন স্ট্রিটে, 31 নম্বর আলিমুদ্দিন স্ট্রিট, পার্টির রাজ্য দপ্তরে তার মরদেহ শায়িত থাকবে সর্বসাধারণের জন্য। এবং যেহেতু দিল্লি থেকে অন্যান্য রাজ্য থেকে অনেকে আসবেন, তাদের জন্যই আমাদের আজকে রাত্রে রাখতে হচ্ছে। উত্তরবঙ্গ থেকে আসবেন, তারা যাতে আসতে পারেন ওভারনাইট। কালকে সারাদিন ওখানে মরদেহ থাকবে, তার যে দপ্তর থেকে তিনি কাজ করেছেন অসুস্থ হওয়া আগে পর্যন্ত, দিন পর্যন্ত। তারপরে কতগুলো প্যারাফার্নেলিয়া আছে, সেগুলো আমরা ওয়ার্কআউট করছি। কালকে বিকেলে 4টে নাগাদ শেষ যাত্রা হবে প্রয়াত কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের মরদেহ নিয়ে। ওনার দেহ দান করা ছিল, আমরা যোগাযোগ করছি তার শেষ ইচ্ছা অনুযায়ী তা আমরা সেই দেহটা চিকিৎসা স্বাস্থ্যের গবেষণার জন্য তুলে দেবো তাদের হাতে। হ্যাঁ, শেষ যাত্রা বললাম কালকে বিকেল 4টার সময় আলিমুদ্দিন স্ট্রিট থেকে। আমরা এটুকু বলবো, তার পরিবার, পার্টি, আমরা চেষ্টা করেছি, চিকিৎসকরা চেষ্টা করেছেন, গোটা রাজ্যের শুভানুধ্যায়ী মানুষজনের চেষ্টা ছিল, তাদের শুভেচ্ছা ছিল। তিনি এতদিন জীবনযুদ্ধে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা করা যায়নি, এটুকু বলতে পারি। তার অবদান, তার কাজকর্ম, তার সততা, তার নিষ্ঠা, তার ভূমিকা রাজনৈতিক নেতা হিসেবে, যুব আন্দোলনের নেতা হিসেবে, রাজ্যের প্রশাসক হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে, একজন মানবদরদী মন নিয়ে, একজন নিষ্কলঙ্ক নিষ্পাপ সৎ নেতা হিসেবে আমাদের মধ্যে অমর থাকবে।
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।